কালিম্পংকে পাল্লা দিয়ে জাঁকিয়ে শীত পড়েছে প্রান্তিক জেলা পুরুলিয়ায়। 14ই ডিসেম্বর পুরুলিয়ায় তাপমাত্রা নেমে গেছে 8 ডিগ্রিতে, যা দার্জিলিংয়ের সমান সমান। শীতে জুবুথুবু জেলার মানুষ। সকাল থেকেই চোখে পড়ছে কর্মব্যস্ত মানুষদের আপাদমস্তক গরম কাপড়ে মোড়া। ট্রেন ধরার আগের মুহূর্তে গরম চা আর আগুনের তাপ নিতেও দেখা যাচ্ছে অনেকেই।
কালিম্পংয়ের সাথে পাল্লা দিয়ে বেড়েই চলেছে শীতের দাপট পুরুলিয়ায়। আজ 14ই ডিসেম্বর 8 ডিগ্রি তাপমাত্রা নেমে গেছে পারদ। শীতে জুবুথুবু সারা জেলার মানুষ। গরম পোশাক তো রয়েছে, পাশাপাশি দেখা যাচ্ছে আগুনের আশ্রয় নিতেও আজ সকাল থেকে পুরুলিয়া রেল স্টেশন চত্বর থেকে শুরু করে আনাড়া রেল স্টেশনে আমরা যা প্রতিক্রিয়া দেখলাম, যারা সকালবেলা কাজে যোগ দিতে যাচ্ছেন তাদের আপাদ মস্তক গরম কাপড়ে মোড়া। এমনকি ট্রেন ধরার আগে আগুনের আশ্রয় নিতেও দেখা যাচ্ছে মানুষজনদের। এখনও পর্যন্ত পুরুলিয়ার তাপমাত্রা নেমে দাঁড়িয়েছে 8 ডিগ্রি, আরও নিচে নামার আশঙ্কা রয়েছে। পুরুলিয়া জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, বর্তমানে পুরুলিয়ার আজ 14ই ডিসেম্বর 8 ডিগ্রিতে নেমেছে তাপমাত্রা।
তবে এই শীতের দাপটেও খুশি পর্যটন কেন্দ্রের ব্যবসায়ীরা, কারণ শীতের আমেজ উপভোগ করতে প্রচুর পর্যটক ছুটে আসে পুরুলিয়া জেলায়। একদিকে দার্জিলিং, অন্যদিকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। শীতের মরশুমে প্রচুর পর্যটকদের ঢল নামে এখানে। শুধু বড়দিনের অপেক্ষায় তাকিয়ে পর্যটকেরা।
জানেন,
এখানে এখন 8 চলছে শুনেছি।
মানে খুবই ঠান্ডা বলা যায়।
খুবই ঠান্ডা,
পুরুলিয়া কি ঠান্ডার জন্য কি মানে বিখ্যাত?
বিখ্যাত।
ঠান্ডা প্রচণ্ড আছে, কুয়াশা আছে প্রচণ্ড।
কত ডিগ্রি চলছে এখন?
আজকে পুরুলিয়াতে ছিল 8 ডিগ্রি ভোর 4:30টার সময়।
মানে একদম কালিম্পংয়ের সঙ্গে কি পাল্লা দিচ্ছে?
হ্যাঁ, পুরো। তারপর আসার সময় প্রচণ্ড কুয়াশা, সিগন্যাল রেল লাইনে আসার সময় সিগন্যালও ঠিকঠাক দেখা যাচ্ছে না আর কি।
তো এটা কি প্রতিদিন এরকম ভাবে ডিউটি?
মোটামুটি এখন দিন চার চলছে, আবার দিন তিনেক আশঙ্কা আছে আর কি। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর, প্রচণ্ড শীতপ্রপাত
ঠান্ডার জন্য কি পর্যটকরা পুরুলিয়া আসছে?
আসছে, কিন্তু কম পরিমাণে।
পুরুলিয়া থেকে মধুসূদন দেবরা, KHABOR BANGLA, পুরুলিয়া।